বাড়ি থেকে অনতি দূরে উদ্ধার এক ব্যক্তির ক্ষত বিক্ষত মৃতদেহ। ঘটনায় চাঞ্চল্য উত্তর দিনাজপুর জেলার চোপড়ার দাসপাড়া পঞ্চায়েতের মুকদমপুরগঞ্জ গ্রামে। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম আবুল হোসেন। এদিন সন্ধ্যার পর থেকে নিখোঁজ ছিলেন তিনি। পরে রাত নটা নাগাদ বাড়ি থেকে কিছুটা দূরে মাঠে তার মৃতদেহ দেখতে পান পরিবারের সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দাসপাড়া ফাঁড়ির পুলিশ। পরে চোপড়া থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। জমি সংক্রান্ত বিষয় নিয়ে তার আইজল মুন্সি ও মুসলিম নামে দুই ব্যক্তির সঙ্গে বাতানুবাদ চলছিল কিছুদিন যাবৎ। সে কারণে তাকে খুন হতে হয়েছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে পরিজনেরা। ঘটনা তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
তো মোটামুটি মুগরুবের নামাজ পড়ে খাওয়া দাওয়া করে বাইর হয়েছে সাড়ে ছটার সময়, ছটা সাড়ে ছটার দিক বাইর হয়ে তো কোথায় গেছে, কোনো কাপড় চোপড় পরেনি, এমনি পাঞ্জাবি পরছে না, মাথায় টুপি আছে, চলে গেছে। গিয়ে মোটামুটি আমি গেছিলাম একটা বিয়ে বাড়িতে, রিজার্ভে আসছি, বাড়িতে আমাকে ফোন করছে বোনটা যে ভাই কোথায় আছো? বাড়িতে আছি। মোটামুটি তখন ফোন করছে, তখন আমাকে বাজে আটটা সাড়ে আটটা বাজে, বলছে তোমার দুলাভাই নাই, মানে নসিমের বাবা নাই। কেন কতক্ষণ ধরে নাই, এতক্ষণ ধরে নাই। তারপর কান্নাকাটি করতেছে, আমরা আসছি, আমরা সে দেখছি আর কি, দেখে আমরা পুরা ঘুরলাম বাগান টাগানে দেখছি। দেখার পরে তারপর আমার বোনটা কিন্তু আমাকে এসে বললো যে ভাই দাদা এরকম এরকম ব্যাপার, যে নামাজের পর নামাজের পর দু চার দিন ধরে খুব ঠটাঠটি আছে কার সাথে, আইজুল মুন্সি আর মুসলিমের সঙ্গে ওর একটা রেশারেশি আছে আগে থেকে। আমরা যেটা অনুমান করতেছি নিয়ে গেছে মানে মাঠের মধ্যে ফাঁকা জায়গায়, ঠিক সাড়ে সাতটার সাতটার মধ্যে ঘটনাটা ঘটছে আমার অনুমান আর কি। কারণ নটার সময় দেখলাম, দেখার পরে আর কি কান্নাকাটি। আমরা পুলিশের কাছে এটাই চাইছি যে যারা এই মার্ডারটা করছে নৃশংসভাবে মানে খুন করছে, হত্যা করছে, এটা তো মানে দেখলে মানে খুব খারাপ লাগে, মানুষ সবাই দেখলো। আইসির পুলিশের কাছে আমি মানে অনুরোধ করছি যে এই বিচারটা যেন আমার বোন এখনও ইয়ং আছে, দুটা ছোট ভাগিনা আছে আমার ছোট ছোট নাবালক, এদের প্রতি লক্ষ্য করে যেন কড়াভাবে এই যারা এই কাজটা করছে ওদের বিরুদ্ধে শাস্তি।